বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে থাকছে কম্পিউটার এবং তথ্য প্রযুক্তি থেকে আসা দশটি প্রশ্ন। প্রশ্নগুলো মন দিয়ে দেখতে থাকুন। নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার? এখানে চারটি অপশন আছে, ভালো করে দেখেন। লোটাস, এমএস উইন্ডোজ, দেন হচ্ছে এমএস এক্সেল, আর হচ্ছে ওয়েবস্টার, আর পাঁচ নাম্বারটি হচ্ছে কোনোটাই নয়। সিস্টেম সফটওয়্যার হচ্ছে এমএস উইন্ডোজ। সাধারণ কিবোর্ড লেআউট কোনটি? Q W E R T Y. Option D Q W E R T Y হচ্ছে সাধারণ কিবোর্ডের লেআউট। নিচের কোনটি ডেটাবেজ ল্যাঙ্গুয়েজ? চুয়াত্তর নম্বর প্রশ্ন। জাভা, সি, জাভা, ওরাকল এবং বেসিক। এখানে ওরাকল হচ্ছে ডেটাবেজ ল্যাঙ্গুয়েজ। ইমেইলের ঠিকানায় <clears throat> কোন চিহ্ন থাকে? অপশন সি, ইমেলের ঠিকানায় থাকে হচ্ছে অ্যাট the rate চিহ্ন। কিবোর্ডের সেভ বোতাম কোনটি? ছিয়াত্তর নম্বর প্রশ্ন, কিবোর্ডের সেভ বোতাম হচ্ছে এফ টেন। সরি, এখানে না না এখানে ভুল বলছি, এখানে কিবোর্ডের সেভ বোতাম এখানে কোনোটিই নয়। এমএস ওয়ার্ড হাইপারলিংক ইনসার্ট করতে কিবোর্ডের কোন কমান্ড শর্টকাট হিসেবে ব্যবহৃত হয়? প্রশ্নটি আবার পড়ছি, ভালো করে দেখার চেষ্টা করুন। এমএস ওয়ার্ডে হাইপারলিংক ইনসার্ট করতে কিবোর্ডের কোন কমান্ড শর্টকাট হিসেবে ব্যবহার করা হয়? কন্ট্রোল কে হচ্ছে শর্টকাট হিসাবে ব্যবহার করা হয়। বিজয় লেআউট লেখার সময় প বর্ণটি লিখতে কিবোর্ডের ইংরেজি কোন বর্ণটি চাপতে হয়? প বর্ণ লিখতে ইংরেজি আর চাপতে হয়। নিচের কোনটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার? অ্যাপ্লিকেশন সফটওয়্যার হলো এমএস ওয়ার্ড। কম্পিউটারের স্মৃতি সহায়ক স্মৃতি কোনটি? কম্পিউটারের সহায়ক স্মৃতি হচ্ছে সিডি। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।